রামনারায়ণ রাম। সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। আমি আজকে আলোচনা করার আগে কয়েকটি কথা বলবো, সেটা আমার ব্যক্তিগত দিক থেকে। আমাদের গ্রামে প্রতি সপ্তাহে নাম গান ও ঠাকুরের ক্লাস হয়। সেখানে আমি পড়াশোনার মধ্যে থেকেও ক্লাসে যাই। আমি সেখানে গিয়ে যেটা বুঝেছি সেটা হলো, আজ দেশে দেশে যুদ্ধের প্রতিযোগিতা চলছে। বাজারে জিনিসের দাম প্রতিদিন বেড়েই চলেছে, সাধারণ মানুষের নাগালের বাইরে। এরপর কী অবস্থা হবে তা আগামী দিন বলবে। এই অবস্থায় আমাদের মন মানসিকতা ও দেহকে ঠিক রাখা প্রয়োজন, যাকে বলে আধ্যাত্মিক সৈনিকের মতো। আর পরমপিতাকে সবসময় স্মরণে রাখা, এছাড়া অন্য পথ নেই। আমরা জাগিয়ে তুলব সেই জিনিস যা জেগে আছে। ছেচল্লিশ নং ভূপেন বোস এভিনিউ, শ্যামবাজার, কলকাতা, সাতই আগস্ট উনিশশো ষাট। আমাদের দেহের অঙ্গ প্রত্যঙ্গের বিভিন্ন স্থানে বহু স্থান আছে যেখানে এক একটি চক্র অবস্থিত। যেমন মূলাধারে মূল মন্ত্রে মূলাধার প্রতিষ্ঠিত, তেমনি স্বাধিষ্ঠানও প্রতিষ্ঠিত। স্বাধিষ্ঠানের অবস্থা হচ্ছে, বীজ যখন বপন করা হয় তার ফুটবার আগামীকালীন যে অবস্থা সেই অবস্থা। আমাদের দেহের প্রতি অঙ্গে, প্রতি রক্তকণিকাতে, প্রতি বিন্দুতে স্বাধিষ্ঠান আছে। এগুলো সা রে গামার ন্যায় নানা নামে অভিহিত। নাম যত রকমই দেওয়া যাক না কেন, সেগুলো এক একটি অর্থ বুঝে নাম দেওয়া হয়েছে। স্বাধিষ্ঠান এমন একটি জায়গা যেখানে মনকে কেন্দ্র করে মনন করলে আপনিই ফুটতে থাকে। মনন করার সাথে সাথে প্রস্ফুটিত হয় জিহ্বায়। যেমন চিন্তার সাথে সাথে রস বের হয়, তেমনি স্বাধিষ্ঠানেও এক প্রকার রস আছে যা চিন্তার সাথে সাথে বহির্গত হয়। মনের যে যন্ত্র, সেই যন্ত্রকে বলীয়ান করার জন্য মনের এক জাতীয় রস আছে। ভেতরে সেই রস যখন যায় তখন বলীয়ান হয়। সেখান হতে মনের সেই ফোয়ারা বা রস আরও জোরে বইতে থাকে। মন এমনই একটি বায়ু, এমনই একটি বাতাস যা বোঝা যায়, অনুভব করা যায়, খালি চোখে দেখা যায় না। কারণ তার চেয়েও সূক্ষ্ম বস্তু বাতাস যেমন জোরে চালনা করা যায়, বাতাসের ন্যায় মনকেও চালিয়ে যদি নেওয়া যায় তবে তত জোরেই চলে।
মন এমনই একটা বস্তু, এই মনের শক্তি শুধু তারে নয়, দেহের প্রতি শিরাতে উপশিরাতে এই বৈদ্যুতিক শক্তি বয়ে চলেছে। এই বৈদ্যুতিক শক্তি যেমন তেমনিভাবে মনকে চালিয়ে নেওয়া যায়। কেন্দ্রস্থলে মনকে কেন্দ্র করে আরও দ্রুতগতিতে চালিয়ে নিয়ে আরও বেশি কাজ গুছিয়ে নেওয়া চলে। সেই সমস্ত কেন্দ্র এই দেহেতে ভাগে ভাগে নানা নামে অভিহিত করেছে মাত্র। সেই মনের দ্বারাই, মনন শক্তির দ্বারাই চালনা করে সেই কেন্দ্রকে মনন করে মনকে চালিত করতে হবে। যেমন বৈদ্যুতিক শক্তির দ্বারা অনেক যন্ত্রকে চালিত করে, তাতে অগ্নিস্ফুরণ হয়, তেমনি মূলাধারের মূল কেন্দ্রের দ্বারা চালিত হয় মন। আমার এই স্বাধিষ্ঠানের দ্বারা সেই কেন্দ্রে মনন শক্তির দ্বারা চালিত হয় মন। ইহা এমন একটি জায়গা, এমনি পড়ে আছে মাটির মতো, এতে যে কত সোনা, মাটির সাথে সোনা যেমন মিশানো থাকে বোঝা যায় না, স্বাধিষ্ঠানে রয়েছে খালি জমি। অজস্র অজস্র বিন্দু বিন্দু, প্রতিটি বিন্দুতে হাজার হাজার শক্তির শক্তি। যেমন মূলাধারে আছে, তেমনি স্বাধিষ্ঠানে ফুলের রেণুর মতো বহু বহু বিন্দু আছে। এমনই বহু বহু শক্তি নিয়ে গঠিত এই স্থান খালি চোখে দেখা যায় না, কিন্তু বোঝা যায় সর্ব অবস্থায় মন যখন বইতে থাকে। মন অহর্নিশ ব্যস্ততায় থেকে নিজস্ব সত্তার কথা বলে যাচ্ছে যে আমার ক্ষমতা অসীম, বর্ণনাতীত। এতটুকু সীমাবদ্ধের এই কণিকাতে এতখানি শক্তি রয়েছে যে ইহা ভাষাতীত, ভাবাতীত। আজ যে মন এমনি বহু বহু ভাবে বয়ে যাচ্ছে, যেমন বাতিতে সলতে নিয়ে যায়, মনেও এমনি সলতে আছে। তৈল আছে, বাতি আছে। আজ যে হাহাকার উঠেছে মনের বিক্ষিপ্ততায়, সে বিক্ষিপ্ততা নয়, সে প্রসারতার একটা সাড়া মাত্র। এই প্রতিষ্ঠিত মন প্রসারতার কথাই জানিয়ে দিচ্ছে। জীবজগতে মনের যে চঞ্চলতা, এটা বিক্ষিপ্ততার কথা নয়। এই ধারা বিশ্ব সৃষ্টির আদিশক্তির ধারা। যে ধারা অহর্নিশ বয়ে চলেছে, যা থেকে এই পরিদৃশ্যমান জগৎ সৃষ্টি হয়েছে, এই শক্তি মনেরই শক্তির ধারা। এই সহজ মন সহজ হলেও এটা বিরাট শক্তির সাড়া। আমরা যখন জেনে নিতে পারব দেহের কেন্দ্রগুলির কথা, যখন এই সপ্তচক্রের ব্যাখ্যা জেনে নিতে পারব, তখন ভিন্ন ভিন্ন জন্মের কথা জেনে নেব। আমাদের এই মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ, আজ্ঞা, সহস্রার, এই সপ্তচক্রের আখ্যা ব্যাখ্যা এই পরিবর্তনশীল জগতেই রয়েছে। জগতের সমস্ত সার রূপের কথা এক একটা কেন্দ্রে বিদ্যমান। এই মন হতেই সব সৃষ্টি হয়েছে। আমরা ধ্যানের ভেতর যখন চিন্তা করব, তখন কোন কেন্দ্রে মনকে ন্যস্ত করব চিন্তা করতে হবে। নানাভাবে সঠিক সুরটি বিকৃত হয়ে যাওয়ার ফলে সাধারণভাবে মনকে যদি মণিপুরে বা স্বাধিষ্ঠানে রাখা যায়, তবেই বিক্ষিপ্ততা আসে। কিন্তু এটা বিক্ষিপ্ততা নয়, মন আমাদের সবসময় স্থির, অটল, শান্ত হয়ে আছে। সেই মন বা চিত্তকে আবার স্থির করতে বলা হচ্ছে কেন? কারণ চিরন্তন স্থিরতার মধ্যে মন আপনকে ছেড়ে দিয়ে বসে আছে, আবার চরম ব্যস্ততায় রয়েছে। স্বাধিষ্ঠানের কথা, মূলাধারের কথা যখন আসে, তখন এতে রয়েছে সমস্ত তেজের ধারা, অজস্র অনন্ত ধারার ধারা। যেমন বর্ষার আগমনে খাল ডোবা সব জলে ভরে যায়, তেমনি স্বাধিষ্ঠান এমন একটি জায়গা যে সব পূরণ করে দেয়। আমাদের সাধকেরা, যোগী ঋষিরা চিন্তা করতে করতে এত কিছু বের করেছেন পাহাড়ে গিয়ে, কিন্তু যারা পাহাড়ে বা জঙ্গলে যেতে পারে না তাদের কি কিছু হবে না? তারা এই সংসারে থেকেই সব জানতে পারবে। এটা আমাদের যোগাযোগ সূত্রের কথা। এই যোগাযোগ দ্বারা আমরা বহির্গত করে নিই সেই সত্তার বার্তা, যে আলোক থেকে জগৎ সৃষ্টি হয়েছে। সুতরাং যদি আমরা সেই শক্তি স্বাধিষ্ঠানে মনন করে মনোনিবেশ করি, তাহলে আগুন জ্বলে উঠবে। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।